যান, ওই যান, কাছে আসো না,
কেন কাছে আসতে হবে কেন? এর থেকে আর কত কাছে আসবো শুনি?
আরো কাছে আসো, একটু গা গরম করে।
ঢং, সারাদিন কিন্তু তুমি অনেক দুষ্টুমি করেছো, এখন একদম দুষ্টুমি করবে না, তাহলে কিন্তু।
তাহলে কিন্তু কি কান্না করবে?
তাহলে কি বুঝতে পারছো না, এই মধ্যরাত্রে আমাকে গোসল করতে যেতে হবে, তখন কি বিষয়টা ভালো হবে? আর আমি শীত কতটা অপছন্দ করি তুমি জানো না?
ওই জন্যই বলছি কাছে আসো, একটু গা গরম করি, একটু জড়িয়ে ধরি তোমাকে।
আমি তোমার ধান্দাটা বুঝি না মনে করেছো? কাছে আসলেই তোমার মাথায় উল্টাপাল্টার ভূত চাপবে, আর তারপর যেটা হবে সেটা নাই বা বললাম।
আদর করতে কে না চায় বলো? ওই সোনা বউ, কাছে আসো না, একটু আদর করতে দাও আমাকে। আজকে না শীতটা অনেক বেশি পড়েছে।
তোমার মতলব আমি টের পাই না তাই না? একদম কাছে আসবে না, তাহলে কিন্তু আমি সত্যি সত্যি কান্না করে দিব।
আমি আছি কি করতে? আমি আদর করে তোমার কান্নাটা বন্ধ করে দিব। আমি তো জানি তোমার রাগ অভিমান আর কান্নাটা কিভাবে দূর করতে হয়। আমার আদর পেলে তুমি একদম শান্ত হয়ে যাও, আমার সেটা খুব ভালো করেই জানা। এখন কথা না বলে কাছে আসো, আমি আদর করি।
এই না, একদম না, তাহলে কিন্তু মধ্যরাত্রে উল্টাপাল্টা কিছু একটা করে ফেলবো, তখন আমি গোসল করতে যেতে পারবো না।
তোমাকে কে বলেছে কালকে সকালে গেলেই হবে? আর আমি তো আছি। আমি অফিসে যাওয়ার সময় তোমাকে সাথে করে নিয়ে গোসলটা করিয়ে নিব। এখন কাছে আসো, একটু আদর করি।
এই শীতে এই ঠান্ডা পানি দিয়ে কেউ গোসল করে? বাজে ছেলে, একদম আমার কাছে আসবে না।
আমি তো চাই উল্টাপাল্টা কিছু একটা করতে, না হলে আমাদের বেবিটা আসবে কি করে? হ্যাঁ,
এই, তোমার এই ধান্দা আগে বলবে না?
কেন তুমি আম্মু ডাক শুনতে চাও না, নাকি তোমার ইচ্ছে নেই? সব মেয়েরা তার বরের থেকে একটা বেবি চায়, বর যেন তাকে অনেক বেশি ভালোবাসা আর তাদের মাঝে যেন একটা বেবি আসে। আর তুমি চাও না বলো?
কে বলেছে আমি চাই না? আর আমি কি তেমন করে একটাবার বলেছি?
তাহলে তুমি আমার কাছে আসো না কেন? কাছে আসো, আদর করি।
এই বলে রুবেল বৃষ্টির মুখের এক পাশে হাত দিল। বৃষ্টি ওর দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। রুবেল এগিয়ে এসে ওকে জড়িয়ে ধরতে বৃষ্টি কেমন যেন ওর বুকের সাথে লেপ্টে গেল। রুবেল বৃষ্টির চুলে বিলি কেটে দিতে লাগলো। প্রচণ্ড শীত পড়েছে, তাই বৃষ্টি কেমন যেন রুবেলের বুকে গুটিসুটি মেরে শুয়ে আছে। একটা সময় ও বলতে লাগলো, এই, তুমি না আদর করতে চাও, তাহলে এখন চুপ করে আছো যে? আদর করো।
কেন, তুমি তো চাও না যে আমি তোমাকে আদর করি। তাছাড়া তুমি না শীতে গোসল করতে ভয় পাও, তাহলে আমি চাই না আমার বউটাকে আর কষ্ট দিতে। এখন ঘুমিয়ে পড়ো।
কেন কেন ঘুমিয়ে পড়বো কেন? আমার তো এখন আদর আদর পাচ্ছে, তোমার কি পাচ্ছে না? আমাকে রোমান্টিক মুডে নিয়ে এসে এখন তুমি বলছো ঘুমিয়ে পড়তে? একদম না, আমি একটুও ঘুমাবো না। তুমি আমাকে যতক্ষণ আদর করবে না ততক্ষণ আমি ঘুমাবো না।
কিন্তু আদর করলে তো সকালবেলা গোসল করতে হবে। পারবে সকালে গোসল করতে? আর তোমার না অনেক শীত লাগে।
তোমার থেকে আদর পেলে কোনো কিছুই আমি আর কিচ্ছু চাই না। এখন আদর করবে কিনা সেটা বলো।
এত বেশি চাও আমার আদরটা, আগে বলনি তো।
বলিনি, তাতেই বাসায় থাকলে সারাদিন শুধু দুষ্টুমি করতে থাকো। আব্বু আম্মুর সামনে বারবার আমি লজ্জায় পড়ি না? যদি বলতাম তাহলে যে তুমি আমাকে কি করতে তার তো কোনো ঠিকই নেই। সব সময় খালি আদরের উপর রাখো।
বউয়ের সাথে রোম্যান্স না করলে কার সাথে করবো শুনি? পাশের বাড়ির ভাবির সাথে?
একদম খুন করে ফেলবো। এসব কথা যদি আর একবার বলো না, তোমাকে একদম শেষ করে ফেলবো।
আমাকে শেষ করে ফেললে তারপর তোমাকে আদর করবে কে? ভালোবাসবে কে? নাকি আমি চলে গেলে আর একটা বিয়ে করে নিবে তুমি?
আমি কি একবারও সেটা বলেছি? এইসব কথা বলবে না বলছি। তোমার কিছু হওয়ার আগে আমি নিজেই শেষ হয়ে যাব। আর তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি, যার জন্য অন্য কোনো মেয়ের কথা তোমার মুখেও আমি শুনতে পারি না, আর কারো পাশে তোমাকে আমি সহ্যও করতে পারি না।
তাই অনেক বেশি ভালোবাসো আমাকে? যদি আমি কোথাও হারিয়ে যাই?
আমি তোমাকে কোথাও যেতে দেব না। তোমাকে এত বেশি ভালোবাসি যে অন্য কারো পাশে তোমাকে সহ্য করতে পারি না। তার উপর তোমাকে ভাগাভাগি করে নেওয়ার কথাটা তো আমি ভাবতেই পারি না। তাই প্লিজ এসব কথা আর কখনো বলবে না। আর হারিয়ে যাওয়ার কথা বলছো, তোমার কিছু হয়ে যাওয়ার আগে আমি যেন হারিয়ে যাই।
তার আগে আমি তোমাকে আমার বেবির আম্মু করে দিব। তখন তো আর তুমি আমাদের ছেড়ে যেতে পারবে না। দেখবো তখন কি করে যাও। আমাদের বেবিটা এসে তোমাকে একদম জ্বালিয়ে মারবে, বুঝতে পারবে কত ধানে কত চাল। আর হারিয়ে যাওয়ার কথা তো তখন ভুলেই যেতে হবে।
ওকে, ভুলে যাওয়া এখন আদর করো তো, আর অনেক বেশি করে আদর করবে। এই শীতে এত বেশি আদর করবে যেন শীতের পরে আমাদের কাছে একটা বাবু থাকে, আর ওই বাবুটাকে নিয়ে সারাটা দিন যেন আমি ব্যস্ত থাকতে পারি, বুঝেছো? এখন আদর করো, নয়তো কিন্তু আমি কান্না করে দিব।
আমার বউটা দেখছি অনেক রোমান্টিক।
রোমান্টিক বলে রোমান্টিক? তুমি শুধু জানো না আমি কত রোমান্টিক।
তাহলে একটু আগে এক বললে আমি নাকি সব সময় দুষ্টুমি করি, আর তুমি নাকি এখন আমার কাছে আসবে না। আমার আর তোর চাও না, আমি কাছে আসলে তোমাকে আদর করব, আর তোমাকে সকালে গোসল করতে যেতে হবে।
ওটা তো এমনিতেই বললাম, কোনো মেয়েই চায় না তার বর তাকে আদর করুক বলো। আমি তো চাই তুমি আমাকে সব সময় আদর করো, এভাবে বুকের সাথে শক্ত করে মিশিয়ে রাখো। এখন কথা বলো না তো।
হ্যাঁ, ওই একটা কাজই করতে পারো, রাগ করলে আমার ঠোঁটে 12টা বাজিয়ে দাও, শুধু ঠোঁট কামড়ে শেষ করে ফেলো। সবাই কি বলবে বলো তো? প্লিজ ওরকম করো না পাগলি।
আচ্ছা করবো না, এখন আদর করো। আর যদি না করো তাহলে কিন্তু এই ঠোঁটের উপরে অত্যাচার করতে বাধ্য হব। রুবেল বৃষ্টিকে নিয়ে তার মুখের পাশে হাত দিল। সাথে সাথে বৃষ্টি চোখ জোড়া বন্ধ করে নিল, কারণ ও জানে রুবেল ঠোঁট কত বেশি পছন্দ করে, ওর ঠোঁট কত বেশি আদর করতে পারে। রুবেল বৃষ্টির ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নিল। বৃষ্টি ওর সাথে রেসপন্স করতে থাকলো। তারপর দুজন দুজনকে ভালোবেসে আগলে নিল। আপনারা কি ভাবছেন এখানে কি হচ্ছে? তাহলে শুনুন। রুবেল আর বৃষ্টির বিয়েটা হঠাৎ করেই হয়েছিল। রুবেলের আম্মু হঠাৎ করেই খুব অসুস্থ হয়ে পড়েছিল। ওর কোনো বোন ছিল না, তাই আব্বু আর কোনো উপায় না পেয়ে রুবেলকে বিয়ে করায়। আম্মুর কথাটা ভেবেই রুবেল বিয়েটা করে নেয়। আব্বু যে ওর জন্য এত সুন্দর আর এত কিউট একটা মেয়েকে পছন্দ করবে সেটাও ভাবতেই পারেনি। বৃষ্টির সাথে বিয়ের প্রথম দিনই রুবেল বলেছিল যতদিন অবধি ওকে ভালো না বাসতে পারবে ততদিন রুবেল ওর কাছে আসবে না আর ওকে জোরও করবে না। বৃষ্টি সেদিন রুবেলের কথায় মুগ্ধ হয়েছিল, কারণ একটা মানুষ কতটা ভালো হলে তার স্ত্রীকে কতটুকু সম্মান করলে এমন একটা কথা বলতে পারে। বৃষ্টি আস্তে আস্তে রুবেলের কাজকর্মে ওর প্রতি এমন অসাধারণ মনোভাব দেখে ওর প্রেমে পড়তে বাধ্য হয়েছিল। আর একটা সময় রুবেলকে এত বেশি ভালোবেসে ফেলেছিল যে নিজে থেকেই ওর কাছে স্ত্রীর অধিকারটা চেয়েছিল। রুবেল ওকে নিজের করে নেয়। রুবেল বৃষ্টিকে সারাদিন আদরের উপর রাখে, কারণ ওকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। দুজন দুজনের মধ্যে ভালোবাসার কোনো কমতি নেই। কেউ কখনো দেখলে বুঝতেই পারবে না যে দুজনের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল। আসলে সত্যিকারের ভালোবাসাগুলো এমনই হয়, বিয়ের পরও যে কাউকে ভালোবাসা যায় সেটা রুবেল আর বৃষ্টির ভালোবাসা থেকে প্রমাণ পাওয়া যায়। তো রুবেলের বৃষ্টিকে আদর করা হয়ে গেলে একটা সময় ওকে বুকের ওপর চোখ বন্ধ করে রাখলো। বৃষ্টি রুবেলের বুকে বারবার কিস করছিল, ও মুচকে মুচকে হাসছিল। একটা সময় রুবেল ওর কপালে একটা কিস করে বলল,
নাও, এখন ঘুমিয়ে পড়ো, আর দুষ্টুমি করতে হবে না।
না, আমি তো ঘুমাবো না, আমি সারা রাত দুষ্টুমি করব। এখন তোমাকেও ঘুমাতে দিব না।
ওকে, তাহলে তুমি দুষ্টুমি করো, আমি ঘুমাই। সকাল হলে আমাকে ডেকে দিও, কেমন?
তুমি ঘুমালে আমি দুষ্টুমি করব কার সাথে? হ্যাঁ,
কি জানি কার সাথে করবে। এখন কথা না বলে ঘুমোও তো, আর আমাকে ঘুমোতে দাও।
একদম না, একদম ঘুমালে কিন্তু আমি কান্না করব। তুমি আমাকে রোমান্টিক মুডে নিয়ে এসেছো, এখন বলছো ঘুমাবে? একদম ঘুমাবে না।
তাহলে কি করব? আরে বাবা, রাত তো অনেক হলো, এখন ঘুমাবে না কি করবে সারা রাত?
আদর করবে, আদর, অনেক বেশি আদর চাই। যদি না করো তাহলে কিন্তু আমি সত্যি সত্যি কান্না করব।
হেই, না না, কান্না করতে হবে না, আদর করে দিচ্ছে, আদর করলে ঘুমাবে তো।
আগে আদর করতে শুরু করো তো, তারপর দেখব।